আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি খবর তোমাদের সবার? আশা করি সবাই ভালো আছো। চলে আসলাম নতুন বাসা থেকে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে নতুন বাসায় প্রথম তেহারি রান্না করব, তো ভাবলাম এটাই তোমাদের সাথে একটু শেয়ার করি, যেহেতু আমার অন্য কোনো ভিডিও মেক করা হচ্ছে না। তোমরা অনেকে হোম ট্যুরের ভিডিও দেখতে চাচ্ছ, কিন্তু আমি আসলে পুরোপুরি এখনও বাসাটা সাজাইনি। সাজানো হয়ে গেলে আমি তোমাদেরকে হোম ট্যুর দিয়ে দিব। মানে আমার রুমটা এখন পর্যন্ত আর কি পুরোপুরি গোছানো হয়নি, টুকটাক ডেকোরেশন করব, তো সব কিছু করে তারপর তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। তো এই ফাঁকে আমি হচ্ছে পেঁয়াজটা বেরেস্তা করে নিয়েছি। অনেকদিন ধরে মন চাচ্ছিল বিরিয়ানি খাওয়ার জন্য। আমার তো আবার হুটহাট যে কোনো কিছু খেতে ইচ্ছা করে। মোটামুটি সব কিছু বাসায় ছিল, জাস্ট দুই একটা জিনিস ছিল না, ওগুলো তোমাদের ভাইয়াকে দিয়ে আনিয়েছি। সবসময় তোমাদের ভাইয়াকে বলি যে বিরিয়ানির মশলা আনতে, তো আজকে বলেছিলাম যে তেহারির মশলা আনতে রাঁধুনির। তো আজকে ভাবলাম যে তেহারিটা আমি এভাবে রান্না করে দেখি, এর আগে আমি কখনোই প্যাকেট মশলা দিয়ে তেহারি রান্না করিনি। তো মাংসটা আমি কিছুক্ষণ রান্না করে মশলার প্যাকেটটা দিয়ে দিয়েছি পুরোটাই। এখন কিছুক্ষণ ভালোভাবে কষানোর পর তারপর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, আর আলাদা করে আমি কাঠবাদাম আর কাঁচামরিচ একসাথে ব্লেন্ড করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। মন চাচ্ছিল যে মুরগির বিরিয়ানি করি, পরে বাসায় মুরগি ছিল না, গরুর মাংস ছিল, পরে গরুর মাংস দিয়েই করতেছি। মানে কতদিন হয়েছে আমি বাইরে যাই না, মনে করো বাসায় বসে বসে আমার কত কি যে খেতে ইচ্ছা করছে। আমি কালকে তোমাদের ভাইয়াকে পুরো একটা লিস্ট দিয়েছি যে আমার কি কি খেতে ইচ্ছা করছে। তো এখন তো আসলে উত্তরার দিকে যাওয়া হচ্ছে না, তাই খাওয়াও হচ্ছে না। তাই কি করব, বাসায় বসে বসে এখন তেহেরি রান্না করে খাবো এই আর কি। আমি অল্প একটু পানিতে গুঁড়া দুধ মিশিয়ে তারপর দিয়ে দিয়েছি এটা সেদ্ধ হওয়ার জন্য। তো এটা এখন আর কি ভালোভাবে কষাবো। এই যে তেলগুলো উপরে ভেসে উঠেছে, মাংসগুলো সেদ্ধ হয়ে গেলে আমি এই ঝোল থেকে মাংসগুলো আলাদা করে নিচ্ছি। এই ঝোলের মধ্যেই আমি চালটা দিয়ে চালটা ভালোভাবে ভেজে নিব। তো চালগুলো আমি আগেই ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, এখন দিয়ে দিচ্ছি। তারপর ভালোভাবে কিছুক্ষণ ভেজে তারপর এখানে আমি পানি দিয়ে দিব। এখানে আমি এক কেজি চাল নিয়েছি, আর এক কেজি চালের হিসাবে এখানে আট কাপ পানি লাগে, বাট আমি সাত কাপের মতো দিয়েছি। আর একটু গুঁড়া দুধ পানির সাথে গুলিয়ে তারপর দিয়ে দিলাম। তো এটা বলকে এসে চালটা মোটামুটি ফুটার পর আমি এখানে মাংসগুলো দিয়ে দিচ্ছি। তারপর ভালোভাবে মিক্সড করে দমে রেখে দিব। তো এখন এটা আমি একদম একটু ভালোভাবে মিশিয়ে নিই। আমার আবার ভালোভাবে না মিশালে হয় না, প্রত্যেকটা জিনিস ভালোভাবে মেশাতে হয়। তো এটা মিশিয়ে তারপর আমি দমে রেখে দিয়েছি।
বিশ মিনিটের মতো। তো বিশ মিনিট পর আমি ঢাকনাটা খুললাম আর উপরে একটা কাগজ দিয়ে রেখেছিলাম। তো এখন একটু ভালোভাবে নেড়ে চেড়ে এটা আবার একটু দমে বসিয়ে রাখবো। তার মাঝে আমি এখন একটু কেওড়া জল আর গোলাপ জল উপর থেকে দিয়ে দিব। এটা দিলে আর কি বিরিয়ানির ফ্লেভারটা আসে। আর সামান্য একটু ঘি দিব, যদিও আমার ঘি তেমন একটা পছন্দ না, কিন্তু বাকি সবার জন্য আর কি দেই। টুকটাক খেতে পারি, আগের থেকে এখন ভালোই খেতে পারি, বাট আগে একদমই খেতে পারতাম না। তো এটা আবার দমে রেখেছিলাম। তো এই হচ্ছে বিরিয়ানির ফাইনাল লুক, মানে বিরিয়ানি না সরি তেহারি, বারবার বিরিয়ানি চলে আসছে মুখ দিয়ে। তো এটা এখন খাওয়ার পালা। তো কখন আমি এটা খাবো আমার তরস হচ্ছে না, তো তাড়াতাড়ি করে গোসল করে আসলাম। তো খাবার বেড়ে ফেললাম আর মা এদিকে সালাদটা মেখে দিয়েছে। সত্যি কথা বলতে বিরিয়ানি আর তেহারির ডিফারেন্সটা কি আমি বুঝতে পারছি না, হয়তো তেলের কারণে ডিফারেন্স হতে পারে যে সরিষার তেল দিয়ে তেহারি রান্না করা হয়। যাই হোক, এত কিছু জানি না ভাই, আমার তো খেতে অমৃত লেগেছে। তো তোমরা সবাই একটু ওয়েট করো, আমি সুন্দর করে বাসাটা আরেকটু সাজিয়ে নিই, স্পেশালি আমার রুমটা একটু সাজিয়ে নিই, তারপর তোমাদের সাথে পুরো হোম ট্যুরের একটা ভিডিও দিব। সে পর্যন্ত সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।